খুটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলের পক্ষ থেকে আমি সুইটি আবারও চলে এলাম একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার পদ নিয়ে। আজকে রান্না করব কস্তুরি আলুর দম। এমনিতেই ছোট বড় সকলের কিন্তু আলুর দমটা বেশ পছন্দ, তবে সেখানে যদি একটুখানি কস্তুরি মেথির ফ্লেভারটা পড়ে তাহলে তার স্বাদ একদম দুর্দান্ত লাগে। চলুন তাহলে চটজলদি রান্নাটা করে নিই। প্রথমেই শুকনো কড়াই একটুখানি কস্তুরি মেথি উলট পালট করে একটু শুকনো করে নিলাম। অল্প একটু সর্ষের তেল দিয়ে কস্তুরি মেথিটা অল্প নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি, তবে বেশি কালো যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবো। এর মাঝেই দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোর একটা সুন্দর পেস্ট, যেটা আমি প্রথমেই বানিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন অথবা না দিলেও চলবে। আমি এখানে কিশমিশটা দিয়েছি কারণ হঠাৎ করে আলুর মাঝখানে যদি অল্প কিশমিশের দানা দাঁতে লাগে তাহলে কিন্তু মুখের মধ্যে পুরো আলুর দমের স্বাদটা একটা অন্য জগতে নিয়ে যায়। একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন অল্প একটু করে মশলাটা কষিয়ে নিয়েছি, তার মাঝে দিয়ে দিয়েছি লবণ এবং হলুদ। এরপর আবারও একটু নাড়াচাড়া করে মশলাটা অল্প একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি এখানে খোসা ছাড়িয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, যাতে রান্নাটা চটজলদি হয়ে যায়। আর সেদ্ধ করা আলু দিয়ে আলুর দমটা বেশ ভালো মাখো মাখো ব্যাপারটা আসে, তাই এখানে এভাবেই করেছি। একটু নাড়াচাড়া করে মোটামুটি পুরো আলুর দমটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে এলে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলে এই যে লবণের ব্যাপারটা সেদ্ধ আলুর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে এবং আলুর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসবে। বাস জল একটু কমে গেলেই গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর মাখো মাখো আলুর দম হয়েছে। খেতেও কিন্তু বেশ স্বাস্থ্যকর এবং সুস্বাদু। ভাত কিংবা রুটি, পরোটা যাই খান না কেন, আলুর দমের কিন্তু জুড়ি মেলা ভার। এই রেসিপিটা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।